ট্যুরের এগুলা কেউ দেখায় না। এসি তো কাম করে না করে না, এসি বন্ধ করে দিতেছে।
ও ভাত খাবে, ও ভাত খাচ্ছে, এখানে গরমে বসে থাকা সম্ভব না।
হ্যাঁ,
চলো
আমার এই জীবনের প্রথম ল্যান্ডপোর্ট এই শেষ।
এসি চালিয়ে এসি চালিয়ে দিই। ভাই কোথায় গেল?
আহ সিম নিতে গিয়েছে।
সিম ও একা গেল, এবার বাস দিয়ে দেবে না।
হ্যাঁ,
এখানে সব ডাকাত ভাবি।
আমার যদি লজ্জা শরম থেকে থাকে আমি আর ল্যান্ডপোর্ট দিয়ে আসবো না। দেখেন বাইরে দেখেন কি হইতেছে। আল্লাহ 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 আল্লাহ। শিট, আকিফ এই পাশে সব করতেছে, এদিকে আসো। ওয়েদারটা ভয়ঙ্কর সমানে ঠান্ডা। আকিফ ভেতরে যাও।
এমন করো না,
আকিফ আমার ভয় লাগে, প্লিজ চলো, যাব না। পকেটে নাই টাকা, পাসপোর্টে আছে ভিসা, খাইতে মন চাইছে খাবার, কি করব, পাশের দেশে এখন যাইতে হবে। হুটহাট করে ডিসিশন নিলাম একদম লো বাজেট ট্যুর কিভাবে করা যায়। তাড়াতাড়ি করে আমরা বাস কাউন্টারে চলে গেলাম, গিয়ে টিকিট কালেক্ট করলাম। নেক্সট যেই বাস আছে ওই বাসে করেই আমাদের কলকাতা যাইতে হবে। যে কথা সেই কাজ। এটাকে আমরা মিনি ভ্যাকেশন বলতে পারি। জিদ করলে যেটা হয়, শুরুটা একদম ব্যাড বাস দিয়ে হইছে। ব্লগটা পুরাটা দেখেন, বুঝতে পারবেন। আজকের ব্লগের এই পার্টে আমরা আপনাদেরকে ঢাকা থেকে কলকাতা বাই রোড নিয়ে যাব। কিভাবে কি গেলাম প্রতিটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে একদম র শেয়ার করব। তো চলেন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহ, নাও। আল্লাহ হাফেজ।
পৌঁছায় ফোন দিব না, তুমি ঘুমায় থাকো।
বিসমিল্লাহ, দেবো না একটু। এখন বাজে ছয়টা উনপঞ্চাশ, আমাদের সাতটার সময় বাস। আমরা রেডি, এখন বের হয়ে যাব। আমাদের বাসা থেকে বাস কাউন্টার খুব একটা দূরে না, তবে আজকের ওয়েদার বলতেছে এখন ঝুম বৃষ্টি হবে। শর্ট একটা ট্রিপে আমরা কলকাতা যাচ্ছি, খাওয়া দাওয়া করব। তো একটা বড় লাগেজ, আর এই লাগেজে হচ্ছে আমার দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, আকিফের মাথার বালিশ। তো এখন চলেন আমরা রওনা দিই।
উঠো ওই পাশে উঠো, যাও যাও যাও। আবার এত ঠিক করা লাগবে না, টাইম নেই,
আরে বাস চলে যাবে, চলেন।
যাও উঠো যাও।
ছয়টা একান্ন বাজে।
বাইরে আকিফ একটা কড়া তুফান হবে এখন, মানে ভালো হয়েছে যে আমরা ফ্লাইট নেই নাই।
ভালো হয়েছে।
এই হচ্ছে আমাদের টিকিট, টিকিটটা দেখাও। আমরা যাচ্ছি আজকে গ্রিন লাইনে। তো আমাদের টিকিটটা করা হয়েছে কখন?
আমরা রাত্রে একটা দেড়টা দিকে টিকিট করছি। ধর এখানে লেখা আছে কয়টার সময় করছি।
কয়টার সময় টিকিট করছি?
না, এখানে লেখা নাই। এটা দশ ছয় করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের, না না এটা হচ্ছে আমরা অনলাইনে ইয়ে দিছি,
রিটার্ন টিকিট আছে? অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিছি।
ট্রাভেল ট্যাক্স দিছি।
ট্রাভেল ট্যাক্স আমরা কয় মাস আগে দিছি?
এটাও দুই তিন মাস আগে দেওয়া।
তিন মাস আগে আমরা ট্রাভেল ট্যাক্স দিছিলাম। তো আমরা এখন যাচ্ছি, আপনারা হয়তো ঈদের মধ্যে ব্লগটা দেখতেছেন। বাইরে দেখেন চমৎকার ওয়েদার। আচ্ছা, আমরা কি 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 করবো বলো তো?
আমরা উজ্জ্বলদার বিরিয়ানি খাবো।
তুমি যদি জোরে কথা না বলো, জোরে কথা না বললে আমার ক্যামেরা নেবে না, জোরে জোরে বলো। আমরা কি করব? রিটেক আবার।
আমরা উজ্জ্বল
আকিফ, আমরা কি কি করব?
আমরা উজ্জ্বলদার বিরিয়ানি আর কি জানি অরুণদার খিচুড়ি, কি কি জানি দেখছি, এগুলো সব খাবো।
আমরা কার্স টু খাবো,
আর একটু জানি চিত্তবাবু।
হ্যাঁ চিত্তবাবুর স্টু খাবো। আচ্ছা, এরপর হচ্ছে আমি টোস্ট খাবো, ওই যে মালাই টোস্ট খাবো, চা খাবো, Wow momo খাবো। ইনশাল্লাহ যদি ঠিক মতো যাইতে পারি। বাইরের ওয়েদার দেখে ভয় লাগতেছে। আচ্ছা, ফ্লাইটে গেলে যেটা হইতো সেটা হচ্ছে আমরা আধা ঘন্টার মধ্যে নেমে যাইতাম। এই আধা ঘন্টার ফ্লাইটের জন্য তিন ঘন্টা এয়ারপোর্টে বসে থাকতে হইতো। হ্যাঁ, আর এখন হচ্ছে আমরা ডিরেক্ট যশোর যাব।
আমরা আমরা প্রায়, আমি মনে হয় প্রায় সাত আট বছর পর ল্যান্ডপোর্ট দিয়ে যাইতেছি।
আর আমার এই প্রথম ল্যান্ডপোর্ট দিয়ে যাওয়া। তো আমরা হচ্ছে সারা রাত ঘুমাই নাই, আমরা যশোর পর্যন্ত ঘুমাইতে ঘুমাইতে যাব।
এটা ফালাই দিয়ে তো
আচ্ছা আকিব, যশোর যেতে কয় ঘন্টা লাগবে?
আমার, আমি গাড়ি চালালে তো তিন ঘন্টার বেশি লাগার কথা না, এখন বাস হয়তো সাড়ে তিন ঘন্টা লাগাইতে পারে।
আচ্ছা, সাড়ে তিন চার ঘন্টা বাসের লাগবে। আর এরপরে বর্ডার দিয়ে কতক্ষণ? আচ্ছা, এটা আমরা ভিডিওতে দেখব।
বর্ডারের পর দুই ঘন্টা।
বর্ডারের পর দুই ঘন্টা, রাস্তাঘাট মোটামুটি খালি আছে। বাসে কি সবাই উঠে গিয়েছে? কোনটা আকিব, ডাবল ডেকার?
হুম,
এই ডাবল ডেকারের কি ছাদে নিছো? আমি কিন্তু ছাদে যাবো আকি।
পিছে আমাদের পুরো।
কেন আকি, তুমি যাও না ডাবল ডেকারের সামনে, আমি যাই।
এটা ধরো
যাই হোক, ব্যাপার না, চলেন। টানটানা, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, নয় মাস পর দেশ থেকে বেরোচ্ছি। দেখি আমাদের বাস কোনটা। আমরা কি বেশি লেট করে ফেলছি? কোনটা বাস আমাদের আসে নাই? ও ওয়াও, বাস আসে নাই, ভাল লাগলো খুব। ইয়ে
বেনাপোল।
বেনাপোল। এই ভাইটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, বাস এখনো আসে নাই। চলেন ভিতরে যাই, খুব খুশি লাগতেছে। এই মানে ওয়েদার দেখে আমার ঘুম টুম সব উড়ে গেছে। সবাই কি ঘুম ঘুম? আমি তো ঘুমাই নাই, সবাই মনে হয় ঘুম দিয়ে উঠে আসছে।
বসি। সবগুলা লোক ওরা চুপ করে আছে, ওদের মনে হয় ঘুম আসছে, ওরা কেউ ঘুমায় নাই রাতে, অথবা ঘুম থেকে উঠে আসছে। আমি ঘুমাই নাই, কিন্তু আমার এত আনন্দ লাগতেছে ওয়েদার দেখে। আমি এসে পিছে চুপ করে ফুসফুস করে বসে আছি, যে কথা বলতেছি সবাই আমার দিকে তাকায় আছে। তো চলেন বন্ধুরা আমরা দেখি হোয়াটস ইন my bag. এবার আমি দুইটা ব্যাগ নিছি, একটা টোট নিছি আর একটা ক্রস বডি নিছি। এখন আসেন দেখি আমার ক্রস বডির মধ্যে কি কি আছে। আচ্ছা, এখানে আমি একটু বলি, এখানে আমার কটন বাডস আছে, বুঝছেন, ওরা আমার বিপদের সঙ্গী, মানে আমি ওদেরকে ছাড়া থাকতে পারি না। তো আমি এই কয়টা নিয়ে আসছি ইমার্জেন্সি, ঠিক আছে, এটা খুব স্বাভাবিক, আপনারা হাসাহাসি করিয়েন না। আর এই ব্যাগের ভিতরে আমার মোবাইল আছে, এরপর আছে হচ্ছে এটা একটা লিপ মাস্ক, এটা আমি সারাদিনই লাগাই। এরপর আছে হচ্ছে আমার এই নেশাটা, এই বামটা, oh my god, thank you Ipsa আপু, এটা এত ভালো। এ দেখো আমি খালি করে ফেলছি এই বামটা ছাড়া, মানে কি বলবো, এটা এত ভালো। যাই হোক, এটা প্রমোশন করে লাভ নেই, এসে কর্পোরেশনে আসলে করবো না। আচ্ছা, এরপর হচ্ছে আমার একটা, এটা মিনি পারফিউম, মানে এটা সান্দোরা থেকে কি জানি একটা কিনছিলাম, গিফট দিছিল, এই ফ্রিটাই আমি রাখছি ইমার্জেন্সি। আর হচ্ছে গিয়ে আছে একটা ইমার্জেন্সি চিরুনি, এরপর আছে আরেকটা লিপ বাম, এটা ঠোঁটটাকে লাল বানানোর জন্য। আর হচ্ছে আমার দুইটা চুলের রাবার, কারণ আমার এই জিনিসটা খালি হারায় যায়। তো এটা হচ্ছে আমার এই ব্যাগে আছে একদম ইমার্জেন্সি জিনিস এগুলো। আমার বড় ব্যাগ আমি কখনো নেই না, এবার আমি নিচ্ছি যেহেতু আমি ক্যামেরা ইউজ করতেছি, তা আমার ক্যামেরাটা এখানে রাখা লাগে। আচ্ছা, এখানে আমার আরেকটা ব্যাগ আছে, এটাও বলবো এটার মধ্যে কি আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমি গাড়ি থেকে একটা পানির বোতল নিছিলাম, আমার একটা ওয়াইপ আছে, এটা আমার বান্ধবী আনছিল। এরপর হচ্ছে এখানে একটা সানগ্লাস রাখছি, লাগবে একটু পর ঘুমাবো। কিন্তু বন্ধুরা ওয়েদার দেখেন, ওয়াও। এরপর আছে হচ্ছে আমার মাইক, যেটা এই ক্যামেরার সাথে আপাতত লাগতেছে না, ফোনে ভিডিও নিলে লাগে। এরপর হচ্ছে আমার এখানে একটা ট্রাইপড আছে, আমার ফোনের চার্জার, অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে এটা হচ্ছে সানস্ক্রিন, এটা লাগে স্প্রের মতো, তো একটু পর পর মারা যায়, এটা খুব ভালো। এই ব্যাগের মধ্যে কি কি নিছি চলেন দেখি। আমি এতগুলা ব্যাগ নেই না, এবার কেন নিছি জানি না, যা পাইছি ঢুকাই নিয়ে আসছি। কি আল্লাহ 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 আল্লাহ, দেখেন দেখেন দেখেন, সি সি সি, সি সি সি, এগুলি বলে what's in my bag video. Shit man. যাবতীয় অদ্ভুত জিনিস এই ব্যাগের মধ্যে আছে। আচ্ছা দেখেন, আমি এটাও আনতে ছাড়ি নাই। এটা হচ্ছে স্টিম I প্যাচ। বাসের মধ্যে ঘুমাবো দেখে আমি এই দুইটা ইমার্জেন্সি আনছি। আর এটা যারা ইউজ করেন ভাই, এটা এত আরাম। যাই হোক, এরই পরে বলবো না। আচ্ছা এরপর দেখেন, আমার আই প্যাচ এত পছন্দ, এটা আমি দারাজ থেকে নিছিলাম। এটা হচ্ছে আবার ইলেকট্রিক লাইন সহ, এটা আমি কই লাগাবো আল্লাহ। এটাও না হিট হয়, খুব চোখে আরাম লাগে। আচ্ছা এরপর এটা হচ্ছে আমার ইমার্জেন্সি বামের স্টক। এরপর হচ্ছে আরেকটা সানগ্লাস আনছি, আমার হারায় যায় খালি। এটা হচ্ছে আমার ক্যামেরার এক্সট্রা ব্যাটারি। এটা হচ্ছে আমার এই শার্লেটের, এটা মনে হয় একটা বিবি ক্রিমের মতো কিছু, এসপিএফ সহ। এটা হাতের কাছে পাইছি, নিয়ে আসছি, কেন জানি না। এই যে আরেকটা সানস্ক্রিন আমি নিয়ে আসছি। আমি পাগলের মতো দুইটা সানস্ক্রিন আনছি হুদাই আমার ব্যাগে, কেন আমি জানি না। ইমার্জেন্সি যদি পইরা যাই এগুলো আমাকে বাঁচাবে। শিট, আকিফ এই পাশে সব পড়তেছে, এদিকে আসো, ভিতরে এসে দাঁড়াও। ও মাই গড, আকিফ ভিতরে আসো,
কোচে বসে আসো, কোচে
ভিতরে দাঁড়াও, নাহলে দৌড় দিয়ে ঢুকো। কোনটা কোনটা? ওয়েদারটা ভয়ঙ্কর সমানে ঠান্ডা। আকিফ ভিতরে যাও।
এমন করো না,
আকিফ আমার ভয় লাগে, প্লিজ চলো, যাব না, উঠে যাই। বিসমিল্লাহ। আল্লাহ, কোথায়? দোতলায়?
উপরে যাও,
আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায়? একদম লাস্টে, একদম লাস্টে।
একদম লাস্টে।
আমি ভিতরে বসলাম। হ্যাঁ, মা আল্লাহ, আমি ভয় পাইছি। উফ, অকারণে তুমি আমাকে ধমকটা দিয়ে ভালো কাজ করলা না কি? আমি সারা রাস্তা তোমার সাথে একটা কথাও বলবো না। কি? এই তুমি কি শুনো নাই আমি যে তোমার সাথে কথা বলবো না? হ্যাঁ, কি আশ্চর্য আকি, আমি কিন্তু আসলেই তোমার সাথে সারা রাস্তা কথা বলবো না।
আমিও বলবো না।
আমি কিন্তু তোমার সাথে একটা কথাও বলবো না, পরে কিন্তু তুমি জোর করেও কথা বলাইতে পারবা না।
আচ্ছা ঠিক আছে,
তুমি সরি বলো, তুমি ধমক দিলা কেন?
অযথা চিল্লাইছে।
তুমি কি দেখছো ঠাড়া পড়তে নিয়েছিল? তাইলে মোটেও কোনো ভালো লাগতেছে না বাইরে। ও বাবা রে, আবার ঠাডা পড়তা। যাই হোক বন্ধুরা, মোটেও রোমান্টিক লাগতেছে।
ঘুমাও ঘুমাও।
দেখেন বাইরে দেখেন কি হইতেছে। আল্লাহ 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 আল্লাহ।
রওনা দেওয়ার সময় গ্লাসটা ধুয়ে একদম ক্লিয়ার হয়ে গেল। এখন আমাদের বাস রাজারবাগ থেকে যশোরে বেনাপোলের উদ্দেশ্যে বের হচ্ছে। আর এই যে পিছে আরেকটা ডাবল ডেকার আসছে। এমন একটা বৃষ্টি হইল রাস্তায় পানি উঠে গেছে। আর এখন দেখেন আমি ধমক টমক খাওয়ার পর একেবারে আকাশ ক্লিয়ার। আর এতক্ষণ মনে হচ্ছিল ঠাডাগুলা সব আমার গায়ের মধ্যে পড়বে। খুবই বিরক্ত লাগতেছে, একটু পর পর বাস থামতেছে। এখন বাজে আটটা দশ, মানে অলমোস্ট চল্লিশ মিনিট হয়ে গেছে। আমরা মাত্র হানি ফ্লাইওভার ক্রস করছি। তো এখন হচ্ছে আমি এই প্যাচটা খুলে ঘুমায় যাব। বেনাপোল যাইতে নাকি একটা বাজবে, আর দেড় ঘন্টা পর একটা স্টপেজ আছে। আমি একবারে আপনাদের সাথে বেনাপোল গিয়ে দেখা হবে। এত বিরক্ত লাগতেছে, আমার কাছে একটা হেডফোনও নাই। কড়া একটা ঘুম দিছি। এখন বাজে বারোটা পাঁচ। আমরা যশোর বেনাপোল বর্ডারের কাছাকাছি চলে আসছি। ঘুমে চোখটা জ্বলতেছে, চোখ খুলতে পারতেছি না। এই চোখ তো এখনো জ্বলতেছে, খুলতেছে না বড় করে। এই যে আরেকজনও ঘুম থেকে উঠছে। মানুষ কেমনে ভ্লগ বানায় আল্লাহ, এই ক্যামেরা একটা প্যারা। আমার ঘুম আসছে এখন, আমার মাথা ব্যথা ঝিম ধরে গেছে। এটা দিয়ে ঘুমাইছিলাম প্রথমে, ওটা দিছিলাম, ওইটা হালকা বিশ মিনিট গরম হয়ে শেষ, এরপর এটা দিয়ে ঘুমাইছি। যশোর কি সুন্দর এই পাশটা, সবুজ আর সবুজ। আমরা এখন নামবো, চলে আসছি, চলো। একদম ঠিক একটা সময় ওরা নামাই দিছে।
আস্তে আস্তে নেই, হ্যাঁ ধরে নামো,
ওকে, এরপরের বার না এখানে নামবো, এখানে নামবো না, এখানে বসবো।
ধরে ধরে নামো।
আরে ধরতেছি, ধমকানির সময় মনে থাকে না। যাও না, আমি কি তোমার কান্দে উঠে যাব এখন? বজ্রপাতের সময় মনে নাই, সকালটা নষ্ট করছে আমার। আ আ ব্যাগটা নিয়ে নেই।
এটাই মনে হচ্ছে বর্ডার। ওয়াও, ওই যে লেখা কলকাতা এইটি ফাইভ কিলো, দিল্লি পনেরোশো একচল্লিশ কিলো। চলেন যাই, বিসমিল্লাহ। আচ্ছা, টার্মিনাল হচ্ছে এটা। আমি মনে করছিলাম ওই দিক দিয়ে হাইটা দৌড়ায় পার হয়ে যাব। আমরা অলরেডি ট্রাভেল ট্যাক্স দিয়ে আসছি, তো এখানে আবার আমাদেরকে পঞ্চাশ টাকা দিতে পাঠাইলো। এটা আমি দেখলাম প্যাসেঞ্জার চার্জ ফিফটি ফাইভ টাকা। আমরা হচ্ছে পার পার্সন এক হাজার করে দিয়ে আসছি। আমার যদি ন্যূনতম লজ্জা শরম থেকে থাকে, আমি আর ল্যান্ডপোর্ট দিয়ে কোনোদিন আসবো না। এখন বাজে দুইটা পঞ্চান্ন, আমি এতক্ষণ দাঁড়াইছিলাম। গরমে আমি অবস্থা খারাপ, আমার ঘোরার এনার্জি শেষ। এই ভিডিওটা যদি আমি দেখি, আমার যদি শিক্ষা হয়, আর এগুলো করব না। এখন আমরা একটা গাড়ি অথবা সিএনজি বাস যা পাই নিছো আকি। কত বলে?
পঁচিশশো চাইছি।
পঁচিশশো চাইছে। এটা কি রুপি? এত টাকা কেন?
আগে তুমি নাওনি? এই চলে এসছে আগে বলছে।
এখন আর আমাদের দামাদামি করার অবস্থা নাই।
এই গাড়িটা আগে করে দে ভাই, এ ভাই গাড়িটা আগে করে দে,
আমরা দুইটা ঘন্টা দাঁড়াইছিলাম, বাইশশো রুপি নিচ্ছে। এটা হচ্ছে এসি গাড়ি, যাইতে মনে হয় দুই ঘন্টা সময় লাগবে। আও
গাড়িটা আগে করে দে ভাবে এদিকে দে।
না,
এই এসিটা চালিয়ে দাও ভাই, এসিটা চালিয়ে দাও।
এটা আমাদের গাড়ি।
হ্যাঁ
আহ, সুন্দর,
আসার দিন আসবেন ওই ভাই জানের সাথে।
ঠিক আছে, নাম্বার দিয়ে দিবেন তাহলে।
এই ভাইকে আসার দিন নিয়ে আসবা, নাম্বারটা নিয়ে নেবা।
এই যে আমাদের গাড়ি। দাদা এসিটা সিটের মধ্যে বসার পর ছেক দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, এসি দিয়ে
হ্যাঁ, আর আসবি ল্যান্ডপোর্টে?
আমার সমস্যা নেই, আমি আসতে পারবো।
হ্যাঁ, আমি একটু বাইরে দাঁড়াই, কান ধরে উঠবস করে আমার একটা ক্লিপ নিয়ে দাও। আমার এই জীবনের প্রথম ল্যান্ডপোর্ট এই শেষ।
এসি চালিয়ে দিই, এসি চালিয়ে দিই। ভাই কোথায় গেল?
আর সিম নিতে গিয়েছে।
সিম?
হ্যাঁ,
এই ও একা গেল, এবার বাস দিয়ে দেবে না। এখানে সব ডাকাত ভাবি, বুঝলে?
মনে হয় সিম নিতে পারে নাই।
দাঁড়ান একটু সিমটা নিয়ে নিই আমার।
একটা নিও।
বাট পার ওখানে ইয়ে নেই, যা বলে যাবে। আপনার সঙ্গে দাদা পরিচয় আছে, নেক্সট দিন আসলে যেন বলবেন যে ভাই ভালো বুদ্ধি দিয়েছিল।
এখন আমরা একটু পানি, চিপস এগুলা কিনতে নামছি। অবস্থা প্রচন্ড খারাপ, গাড়ির এসি কাজ করে না। কি আছে এখানে?
দোকানে নাই কোনো লোক। আল্লাহ, এখানকার এসিটা একটু ঠান্ডা আছে। এখানে দেখি কিছু আছে নাকি।
না, আমি ওখানে পানি কিনবো,
পানি কটা?
দুইটা পানি দিবেন, ছোট পানি দিবেন।
ছোট পানি না এক লিটার?
আর একটা ব্লু লেস। হ্যালো, একটা ব্লু লেস।
এখানে নাকি?
না না, ব্লুটা। একটা ডেয়ারি মিল্ক
ডায়রি মিল্ক কোনটা?
ছোট,
দশ বিশ
বিশ। কিছু একটা খেয়ে পেটটাকে শান্তি দেই,
বিশ।
এটাই। ট্যুরের এগুলা কেউ দেখায় না। এসি তো কাম করে না করে না, এসি বন্ধ করে দিতেছে।
ও ভাত খাবে, ও ভাত খাচ্ছে, এখানে গরমে বসে থাকা সম্ভব না, চলো।
হ্যাঁ, এই রেস্টুরেন্টে ঢুকে স্মেলটা ভালো লাগলো, তো আমি হচ্ছে ওদের এই প্ল্যাটারটা নিছি। এটা হচ্ছে এই জিনিসটা কি দেখছো, মনে হয় কি পাতার মতো। এটা হচ্ছে একটা সবজি, একটা ডাল, আর এটা হচ্ছে ভেন্ডির আলুর তরকারি। তো এটা হচ্ছে আমার আজকের ফার্স্ট মিল। বিসমিল্লাহ। এটা হচ্ছে ঢেঁড়সের তরকারিটা, ডালটাও বেশ সুন্দর গরম। তো আমি আগে ট্রাই করি হচ্ছে, এখানে একটা সবজি আছে, আলু পটল কি কি দিয়ে করছে, এটা একটু নেই। আর একটা মোটকা কাঁচামরিচ, কাঁচামরিচ একটু দিয়ে নিলাম। এই তরকারিটা একটু নিয়ে নেই। এখন বাজে পৌনে ছয়টা। আমরা কলকাতা সিটিতে ঢুকলাম, মানে দোকান দেখতেছি ভিতরে শপিং করার যে ব্যাপারটা প্রবলেম করতেছে। এবং এখন আমি সুস্থ হয়ে গেছি, এবং এর আগের ক্লিপে আমি যা যা বলছি এটার জন্য আমি লজ্জিত। আমি আবার আসবো। আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে আসছি।
ওয়ান ওয়ে রাস্তা মে ঢুকে জাম করে দিয়েছে পুরো রাস্তাটা।
এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া। তো চলেন আজকে কোন হোটেল আমাদের জন্য আছে সেটা দেখি। আহ, এই যে বাঙালির ফেভারিট শ্রী লেদার। এখানে এই ভোজ কোম্পানি তো আকিফ এখানেই।
হ্যাঁ,
ওয়াও, ভোজ কোম্পানিতে তাহলে আমি খাইতে পারবো।
হুম,
ভালো হয়েছে, এবার হোটেলের কাছাকাছি আছি আমরা।
এটা হচ্ছে আমাদের আজকের হোটেল, গোল্ডেন অ্যাপেল। রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের আজকের হোটেল। এখানে লাগেজটা কোনো মতে একটা শোয়ানো যাইতে পারে, স্পেস হচ্ছে এইটুকু, ব্যাপার না। এটা হচ্ছে আমাদের চিত কাইত হোটেল। একটা এসি আছে, একটা ফ্যান আছে, একটা আলমারি। কাপড়গুলা বের করে আলমারিতে রেখে দিব, তাহলে আর লাগেজের প্যারা নাই। আমরা এখন রেডি হয়ে নিছি, আমরা এখন বের হব। একজন ভাইয়া আসছে, ওনার সাথে ঘোরাফেরা করব, খাবো দাবো। চলো। আসসালামু আলাইকুম। কয় মাস পর আসলাম?
হচ্ছে না তিন চার মাস, সাত মাস।
সাত মাস। হ্যাঁ। কই যাবো আমরা এখন?
চলেন কোথাও বসি।
ডিনার করতে যাচ্ছি। মানে এখন বাজে সাড়ে সাতটা, তো সাড়ে আটটার মধ্যে খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি ঘুমায় যাব। কালকে সকাল থেকে তাণ্ডব শুরু হবে ইনশাআল্লাহ। একটা ট্যাক্সি নিয়ে নিলাম, অনেক দূর মনে হয় হাঁটতে হবে। যাই, ঠেলায় ঠেলার কাজই তো আমার। আমরা যাচ্ছি এখন ডিনার করতে পিটার হুতে। লাস্ট টাইম আমরা খাইছিলাম, অনেক মজা ছিল। এটা আমার সবচেয়ে পছন্দের রেস্টুরেন্ট, ওদের খাওয়া অনেক মজা। চলেন। হ্যালো, মেনু দেখতেছি। এখানকার সবচেয়ে পছন্দ হচ্ছে আমার এই burnt garlic ginger fried rice, আর একটা মাঞ্চুরিয়ান চিকেনের মতো অর্ডার দিব। আর আকিফের পছন্দের কারি ও যেটা দিতে চায়। এখানকার মোটামুটি সব খাবারই ভালো। আকিফের ফ্রেশ লাইম সোডা কেমন? আর সব খাবার একসাথে সার্ভ করবে। এটা হচ্ছে ভেটকি ফিশ, এটা হচ্ছে চিকেন উইথ বেল পেপার, এটা বার্ন গার্লিক রাইস, আর এটা হচ্ছে ফায়ারি প্রন। এই ফায়ারি প্রনটা আমাদের স্টার্টারে ছিল, এটা আমরা রাইসের সাথে খাবো। এটা হচ্ছে আমার burn garlic rice, chicken with bell pepper, দারুণ।
তবু ভাই, মানে গ্রিন লাইনের যে মালিক, তবু ভাই বাসা আমার
ফার্স্টে এই বার্ন গার্লিক রাইসটা দিয়ে চিকেনটা নিচ্ছি।
ওই আমাদের বাসা থেকে যে ফ্লাইওভার বিবেক ওই আবার লাগে নাই।
হ্যাঁ, ওদেরও একরকম আছে।
হুম, দারুণ। ডেজার্টের জন্য আমরা যে শপটা চুজ করেছি সেটা উনিশশো সাতাইশ সালে হইছে, আর কলকাতার one of the oldest bakery or pastry shop. এটার খাওয়া এত মজা ছিল, মানে প্রত্যেকটা কেক, প্রত্যেকটা ডেজার্ট আইটেম দেখেই এত সুন্দর লাগতেছে। আর লেমন টার্ট আমার অনেক পছন্দ, বাংলাদেশে পূর্বানির লেমন টার্ট আমি খুব খাই। আর এটা চিজ কেকগুলা যা সুন্দর, মনে হচ্ছিল চিজ কেকটা ধরলে বাউন্স ব্যাক করবে। আর প্রত্যেকটা ডেজার্ট এত সুন্দর স্মেল আসতেছিল, কাপকেক থেকে শুরু করে এভরিথিং, আমার জাস্ট মাথা নষ্ট হয়ে গেছিল। তো আজকের ভ্লগটা আমরা এখানেই শেষ করব ডেজার্ট খাওয়া দিয়ে, এবং ভ্লগটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট ভ্লগটা আরো অনেক মজার হবে এবং এভরি উইকে একটা করে ভ্লগ রাত দশটার সময় যাবে। সেটা দেখার জন্য আপনাদেরকে ইউটিউবটা সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড নোটিফিকেশন বাটন অন করে রাখতে হবে। তো আমরা হচ্ছে লেমন টার্ট নিয়েছিলাম, আরেকটা কি জানি পেস্ট্রি নিয়েছি, আর এটা অনেক মজা ছিল, আর আরেকটা চিজ কেক নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ, টাটা, বাই বাই।